আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে দোয়া করার কিছু আদব আছে ওযু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে ইস্তেগফার পড়বেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবে হাত তুলে দোয়া না। সব জায়গায় না আল্লাহর হাবিব যেখানে হাত তুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তোলেন নাই তো তোলেন যেখানে সুযোগ হয় আল্লাহর হাবিব যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এইভাবে এজন্য আল্লাহর হাবিব বলতেন ইদা সাআল তুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চাও সুবহানাল্লাহ পড়ো আমরা তো শুধু এতটুকু চলি আরাফার ময়দানে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাত্তা ইয়ারা বায়াদু ইবি এমনকি এমন বিশ্ব নবীর বগলের শুভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক না কিন্তু নবীর বগল ছিল শুভ্র দবতবে সাহাবারা বললেন হাতটা ইরো আমরা প্রিয় ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায়ে বা আল্লাহু আকবার এই জন্য হাত তুলে দোয়া করা সুন্নাত হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজ বিবাদ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে আল্লাহর হাবিব বলেন ইন আল্লাহ হাই আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুবর্ণ আল্লাহ পড়তে পারলেন না এই জন্য হাত তুলে দোয়া করার দরকার আছে না নেই দোয়ার মধ্যে আল্লাহর নাম নেবেন বারবার আল্লাহর কয়টা নাম কয়টা অলে দে আল্লাহ হা দে এই উল ফস্না আল্লাহরে আল্লা বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো যে এই ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সাড়া দিবে কে আল্লার একটা সুন্দর নাম আছে রহমান কি নাম দোয়া করার সময় আল্লাহর ডাক দিবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কি না দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান ঠিক কিনা আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে দর্শন করবেন ডাকবেন ইয়া রহমান আমার সাথে সাথে পড়েন ইয়া রহমান ইয়ারো হাহিম ইহা গো ইয়া গো ফার ইহা সাতর ইহার জ আল্লারের সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আরও যোরা বেশি না কম এরপরে দুয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে নাই কে আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা সুন্নাহ ঠিক কি যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহুম্মা হাসিবনা হিসাবায়াসীরা এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা সুন্নাহ করেন তো আপনারা কানার রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا رفع يديه في الدعاء لم يحطهما الا ما صحبهما وجহা আল্লাহর হাবিব যখন দোয়ায় হাত তুলতেন দোয়া শেষে তিনি চেহারা মাছে না করে দুই হাত নামাতেন না সোমান্লা পড়তে হবে আওয়াজ করে এগুলো মেনটেন করলে আপনার দোয়া কবুল করবে কে তিনি আমাদের ফরিয়াদে সাড়া দেন দেয়ার জন্য তিনি প্রস্তুত টোয়েন্টি ফোর দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন মাসের তিরিশ দিন তিনি বসে আছেন শেষ রাতে প্রথম আকাশে বিশেষভাবে মনোনিবেশ করেন আর বলেন আলা মিন মুস্তাল ফিরিন আলা কার ক্ষমা দরকার ক্ষমাচও ক্ষমা কর দেব। আমাদের তো ক্ষম ঠমর দরকার নেই। আমরা সবাই নিষ পাপ নাকি গোনাগার নাকি পাপ শুধু পাপ না পাপীর ঘরের পাপী কেউ না জানুক আমার পাপের খবর রাখে একজন তিনি কে। পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হিনা পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাড়া আমার নাই দয়াময় প্রভু মাফ করো আমায় না আমিন পৃথিবী জানে না জানে কে দরজা বন্ধ করে লাইট অফ করে একা একা পাপ করছি পুলিশ দেখে নাই র্যাব দেখে নাই বন্ধু বান্ধব দেখে নাই পরিবারের কেউ দেখে নাই দেখলো কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও ফাঁকি দেয়া যায় না একজনের চোখ চোখটা কা তার চোখকে কখনো ফাঁকি দেয়া যায় না এজন্য আমরা সবাই পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপি চোদ্দ গোষ্ঠী আমাদের পাপি তাই না তো এই জন্য আমাদের ক্ষমা চাওয়া উচিত খুব বেশি বেশি আল্লাহ কাছে আমরা সবাই পাপি শেষ রাতে আল্লাহ ডাকে কার পাপ আছে বলো ক্ষমা চাও ক্ষমা করে দেবে কে অন্যায় করেছ বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাই করে করে দেয় কে আল্লাহ চোখের পানির এত মর্যাদা পছন্দ মাফ দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কয় ফোঁটা আজকে এই মেসেজটা নিয়ে যেতে হবে ঘরে ফরিদপুরের ভাইরা দুই ফোটা পানি রবের দরবারে খুব প্রিয় আওয়াজ করে বলতে হবে কয় ফোঁটা এক হলো জেহাদের ময়দানে শহীদের গা থেকে বেয়ে পড়া রক্তের ফোটা আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের তামান্না যদি কারো অন্তরে না থাকে এটা কি মুমিন না মুনাফেক আর শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় শহীদদের কাতারে তারে উঠাই দিবে কে আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা আমির হামজা খোবায় বেখা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিয় আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিয় পড়ে না আমি প্রথম হচ্ছে জেহাদের ময়দানে শহীদের গা থেকে দরদার করে ঝরে পড়া রক্তের ফোটা একটা গেল দুই নাম্বার হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা যখন অনুতপ্ত হয় তার ভুল বুঝতে পারে অন্যায়কে উপলব্ধি করতে পারে তখন সে জায়নামাজ বিছিয়ে রবের দরবারে হাজিরা দেয় শেষ দেয় লুটিয়ে পড়ে কান্না শুরু করে দেয় এই চোখের পানির এত পাওয়ার এই চোখের পানি অনুতপ্ত বান্দার চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ বান্দার জীবনে সব গুণা মাফ করে দেয় এজন্য চোখের পানি বেশি বেশি ফেলার দরকার আছে না নাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ